সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই এখন বরবটি চাষ করছেন বা আগামীতে বরবটি চাষ করতে ইচ্ছুক, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। দর্শকবৃন্দ, বরবটি চাষ করতে গেলে কিন্তু নানা রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। শুধু বরবটি না, যে কোনো সবজি চাষ করতে গেলে কিন্তু কীটনাশক প্রয়োজন হয় বা পোকার উপদ্রব, পোকার আক্রমণ হয় এবং তার ট্রিটমেন্ট কিন্তু সঠিক নিয়মে করতে হয়। যে পোকার আক্রমণ হোক না কেন, যে কোনো সবজি গাছে যদি সঠিক কীটনাশক যদি ব্যবহার আমরা না করতে পারি তাহলে কিন্তু সেই পোকা দমন হবে না। তাই দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করব বরবটি গাছে কী কী সমস্যার সম্মুখীন হতে হয় এবং তার সঠিক সমাধান কি, সেই বিষয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শকবৃন্দ, বরবটি চাষ করতে গিয়ে প্রথম যে সমস্যাটার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে বরবটি গাছের গোড়া পচা সমস্যা। এই গোড়া পচা সমস্যা কিন্তু আহামরি কোনো সমস্যা না। যদি সঠিক নিয়মে এবং সঠিক ট্রিটমেন্ট যদি করা হয় তাহলে কিন্তু এই সমস্যা জমিতে আর লক্ষ্য করা যাবে না। বরবটি গাছের গোড়া পচার সমস্যা কিন্তু ছত্রাকনাশকের সমস্যা। তাই দর্শকবৃন্দ, আপনাদের কিন্তু ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। বরবটি গাছে গোড়া পচার সমস্যা থাকুক কিংবা না থাকুক, প্রত্যেক সপ্তাহে কিন্তু এই ছত্রাকনাশক ব্যবহার করতে হবে প্রতি লিটার পানিতে দুই এম এল হারে। দর্শকবৃন্দ, যে কীটনাশকটা ব্যবহার করবেন সেটা হচ্ছে ম্যানসার। এর গ্রুপ হচ্ছে কার্বনডাজিম প্লাস ম্যানকোজিব গ্রুপের ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ব্যবহার করবেন এবং গাছে স্প্রে করে দেবেন। এবং গোড়া পচার সমস্যা যদি বেশি লক্ষ্য করা যায় তাহলে আপনি চাইলে কিন্তু গাছের গোড়ায়ও স্প্রে করতে পারেন। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যদি বরবটি এখনও চাষ করেননি বা বীজ রোপণ করেননি, সামনে বরবটির বীজ রোপণ করবেন, তারা কিন্তু অবশ্যই এই বরবটির বীজ শোধন করে নেবেন। শুধু বরবটির বীজ না, যে কোনো বীজ যদি শোধন না করে দেওয়া হয় তাহলে কিন্তু নানা রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। এবং আপনারা যদি শোধন করে রোন তাহলে কিন্তু নিরানব্বই পার্সেন্টই বীজগুলো রোগমুক্ত থাকবে। বরবটি চাষ করতে গিয়ে দুই নম্বর যে সমস্যাটার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে বরবটি গাছের ফুল ঝরে যাওয়ার সমস্যা। দর্শকবৃন্দ, গাছের ফুল যদি ঝরে যায় তাহলে তো আমরা ফল পাবো না। তাই দর্শকবৃন্দ, ফুল আগে ঠেকাতে হবে, তারপরে ফল পাবো। বরবটি গাছের ফুল ঝরে যাওয়া সাধারণত তিনটি সমস্যা লক্ষ্য করা যায়। দর্শকবৃন্দ, গাছের গোড়ায় যদি সঠিক খাদ্য না থাকে তাহলে কিন্তু গাছের ফুল ঝরে যাবে। বরবটি যদি একবার হারভেস্ট শুরু করা হয় তাহলে কিন্তু প্রত্যেক একদিন পর পর কিন্তু বরবটি সংগ্রহ করতে হয় বা হারভেস্ট করতে হয়। যেহেতু প্রত্যেক দিন বা একদিন পর পর বরবটি হারভেস্ট করা লাগে, সেক্ষেত্রে কিন্তু শক্তির প্রয়োজন হয়। তাই এই শক্তির যোগান দিতে কিন্তু আপনারা চাইলে ফ্লোরা ব্যবহার করতে পারেন। ফ্লোরা কিন্তু একটা ভিটামিন এবং গাছের গোড়ায় কিন্তু সঠিক নিয়মে সার ব্যবহার করতে হবে। দশ দিন পর পর কিন্তু সার ব্যবহার করতে হবে। ডিএপি সার ব্যবহার করবেন আর পটাশ সার ব্যবহার করবেন, তাহলে কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণে শক্তি থাকবে বা খাদ্য থাকবে, সেক্ষেত্রে কিন্তু বরবটি গাছের ফুল ঝরবে না। দর্শকবৃন্দ, আপনারা কিন্তু অবশ্যই ফ্লোরা ব্যবহার করবেন প্রত্যেক সপ্তাহে একবার। দর্শকবৃন্দ, ফ্লোরা কিন্তু একটা ভিটামিন, তাই গাছে যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু ফুল ফল খুবই দ্রুত আসবে বা দ্রুত বলবে এবং ফুল একটাও ঝরবে না। বরবটি গাছের ফুল ঝরে যাওয়া তিন নম্বর যে সমস্যাটা সেটা হচ্ছে দর্শকবৃন্দ, আপনারা লক্ষ্য করে দেখবেন বরবটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়া থাকে। এই পিঁপড়া যখন ওই ফুলের গোড়ার রসগুলো খেয়ে যায় তখন কিন্তু এই ফুলটা আস্তে ঝরে যায়। তাই দর্শকবৃন্দ, এই পিঁপড়া ঠেকাতে হবে। এই পিঁপড়া কিন্তু গাছ থেকে সহজে তাড়ানো যায় না। আপনি যে কীটনাশক ব্যবহার করেন না কেন দুই থেকে পাঁচ মিনিট পর কিন্তু আবার সেই পিঁপড়া কিন্তু গাছে দেখা যাবে। এই পিঁপড়া খেদানোর জন্য সবথেকে আদর্শ কীটনাশক হচ্ছে ক্লোরফাইরিফস প্লাস সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক। এই কীটনাশক কিন্তু বাজারে নানা রকমের নামে পাওয়া যায়। আমি একটা নাম বলি, সেটা হচ্ছে নাইট্রো। এই নাইট্রো আপনারা চাইলে এই পিঁপড়ার জন্য ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করলে কিন্তু সাত দিন গাছে পিঁপড়া আসবে না। এই কীটনাশক যদি ব্যবহার করেন তাহলে পিঁপড়া তো চলে যাবে এবং অন্যান্য যে পোকার উপদ্রব হয় সেগুলোও কিন্তু নিয়ন্ত্রণ থাকবে। বরবটি গাছের ফুল ঝরার আর একটা সমস্যা হচ্ছে প্রচুর পরিমাণে তাপমাত্রা হলে কিন্তু বরবটি গাছের ফুল ঝরে যায় এবং গাছের গোড়ায় যদি পানি না থাকে তাহলেও কিন্তু বরবটি গাছের ফুল ঝরে যায়। দর্শকবৃন্দ, প্রচুর পরিমাণে তাপমাত্রায় যদি ফুল ঝরে যায় তাহলে তো আমার আমাদের করার কিছু নেই, এটা প্রাকৃতিক দুর্যোগ। বরবটি চাষ করতে গিয়ে আর একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে বরবটি গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা। এই সমস্যার জন্য কিন্তু এমামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। এই কীটনাশক যদি ব্যবহার করেন তাহলে কিন্তু মাকড় দমন থাকবে। দর্শকবৃন্দ, বরবটি গাছের পাতা পাতা কিন্তু আর একটা কারণে কুঁকড়ে যায়, শোষক পোকার কারণে। শোষক পোকার কারণে যদি বরবটি গাছের পাতা কুঁকড়ে যায় তাহলে কিন্তু এবামেকটিন গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। বরবটি চাষ করতে গিয়ে আর একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে লেদা পোকার কারণে বরবটি গাছের ফুল ঝরে যায়। দর্শকবৃন্দ, এই লেদা পোকায় বরবটি গাছের ফুলে ফুটো করে তার ভিতর বীজ দিয়ে দেয়, তারপর আস্তে আস্তে ফুলটা ঝরে যায় এবং এই বরবটিও কিন্তু এই পোকার কারণে কিন্তু বরবটিগুলো যখন বড় হয় তখন কিন্তু আস্তে আস্তে ঝরে যায় পরিপূর্ণ হওয়ার আগে। তাই দর্শকবৃন্দ, এই লেদা পোকার আদর্শ কীটনাশক হচ্ছে ভলিয়াম ফ্লাক্সি। দর্শকবৃন্দ, এই কীটনাশকটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করলেই কিন্তু এই লেদা পোকার সমস্যা আর সম্মুখীন হতে হবে না। আরও একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে বরবটি গাছের পাতা হলুদ হয়ে যাওয়া সমস্যা। বরবটি গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা, এই সমস্যা কিন্তু দুই তিনটে কারণের জন্য লক্ষ্য করা যায়। সেটা সেটা হচ্ছে বেশি যদি পোকার উপদ্রব হয়ে থাকে তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায় এবং খাদ্যর যদি ঘাটতি হয়ে থাকে তাহলে কিন্তু পাতা হলুদ হয়ে যায় এবং নাইট্রোজেনের ঘাটতি যদি থাকে তাহলেও কিন্তু এই পাতা হলুদ হয়ে যায়। তো আপনার কি কারণে হলুদ হয় আপনি দেখবেন, নাইট্রোজেনের কারণে যদি আপনার পাতা হলুদ হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনি চাইলে ইউরিয়া ব্যবহার করতে পারেন বা ডিএপি ব্যবহার করতে পারেন। এবং ভাইরাসের জন্য কিন্তু পাতা হলুদ হয়ে যায়। যদি ভাইরাসের যদি জন্য যদি সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ওই জমি থেকে ওই ভাইরাস চারাটা বা গাছটা কিন্তু উঠিয়ে ফেলতে হবে। যদি আপনি সেই চারাটা রেখে দেন তাহলে কিন্তু পরবর্তী টাইমে বা কয়েকদিনের মধ্যে কিন্তু আপনার পুরো জমিটাই গ্রাস করে ফেলবে। যদি আপনার কোনো গাছে যদি বা চারায় যদি ভাইরাস সমস্যা লক্ষ্য করা যায় তাহলে কিন্তু সেই ভাইরাস গাছটা কিন্তু উঠিয়ে ফেলতে হবে আপনার জমি থেকে। তো দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। দর্শকবৃন্দ, যদি ভালো ফলন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ভালো মানের একটা জাত নির্বাচন করে চাষ করতে হবে। যদি ভালো মানের জাত নির্বাচন করে চাষ না করেন তাহলে কিন্তু ভালো ফলন পাবেন না এবং লাভবান হতে পারবেন না। তাই দর্শকবৃন্দ, বরবটি চাষের জাত নিয়ে আগামীকালকে একটা ভিডিও দেব যে কি জাত লাগাবেন সেই হিসাবে কিন্তু কালকে একটা ভিডিও দেবো। তাই আপনি চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার সাথে আপনাদের নোটিফিকেশন চলে যায়। তাই দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।